একটা মজার কথা দেমাগে রাখবেন, যত বেড়া ধনী হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছে, বিয়ার হরে কি এর হরে? বিয়ার আগে আমি সাইকেল চালাইছি, অন কি চালাই? পঞ্চাশ লাখ টাকার গাড়ি বেটা, তেলের গাড়ি, গ্যাস উড়াইব কোন আগলে বেটা, এটা বোমা বোমা থায় হুড়ি আয় মরণ নি বেটা। তেলের গাড়ি কি এর গাড়ি? এক কোথানির লোকে হেতে একশো সাঁত্রিশ টাকার তেল খাই এলায়। এটা কি এর হরে? বাইরে আর ওয়াইফটা খুব ভাগ্যবান রে ভাই, ওয়াইফের বরকতে খালি মাল কামাইতেই আছে, খালি মাল কামাইতেই আছে। এডি করলে তো হুরা নেট দুনিয়া জায়গা আফসারি ক হাজার কোটি টাকার মালিক, আসলে আর গরব কুত্তা হান্দা সাইড হাঁসকে দেই কুত্তা দলে দলে হান্দায়, কি রে মনু কি অবস্থা? আফসারি ভাই আইসেন নি, thank you, আমরা আমরা আছি তো ঠিক আছে, আপনি আসছেন আমরা বাইরে যাই। বিয়ের হরে যদি তারা গরিব হয়, আগে কিন্তু বিয়ে করা আলাই তো কইছে। আয় আপ দেখেন কি কইতেছে, ইয়ে কোন উপকার, আগে বিয়ে করা আলাও, বাড়ির মতো কো আগে বিয়ে করা আলাও, হাত খুলি কো আগে বিয়ে করা আলাও। এরপর আল্লাহ কো যদি হোলামাইয়া গরিব হয়, কাম কাজ করে না, হাজিগঞ্জ বাজার ক্যালাম বোর্ড খেলে, আই তা করে এমন বুদ্ধি দি দিও বোর মহব্বতে সিস্টেমে এবার কাম করবে। এতে বুড়িরা তো বিয়ে করে না, এত ডাং ডাং করে, তা তোর খাই না না কামটা কেন করো? বিয়ে এমন একটা নিয়ামত, ইডার বরকতে আল্লাহ ধনী বানালায়। এক সাহাবী কয় হুজুর।